আগরতলা থেকে বেঙ্গালুরুগামী হামসাফার এক্সপ্রেসে আগুন। ট্রেনের দুটি কামরায় আগুন লেগেছে বলে জানিয়েছেন যাত্রীরা। চলন্ত ট্রেনে আগুন লাগায় মুহূর্তেই ছড়ায় আতঙ্ক। যাত্রীরা অনেকেই চেঁচামেচি করতে শুরু করে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ট্রেনটির দুটি কামরায় আগুন লাগে। ঘটনাটি ঘটেছে আসামের ধরমপুর স্টেশনের কাছে। ট্রেনটির ব্রেক শু থেকে আগুন ছড়ায় বলে প্রাথমিকভাবে অনুমান করছেন রেল কর্তারা। কিছুক্ষণ বাদেই অবশ্য আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনায় কোনো হতাহতের খবর নেই।
আরে, গাড়ি ব্যাক করে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।